অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে ছয় রাউন্ড গুলিসহ রিভলভার উদ্ধার হয়েছে দুই যাত্রীর কাছ থেকে। ব্যাগ স্ক্যান করার সময় বিষয়টি ধরা পড়ে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিমানবন্দরে। বীরভূমের সিউড়ি থেকে মুম্বাইয়ের বিমান ধরার জন্য এসেছিলেন দুই যাত্রী। বিমানবন্দরে ঢোকার মুখে ব্যাগ স্ক্যান করার সময় সন্দেহ হয় পুলিশের। ব্যাগ পরীক্ষা করে পুলিশ রিভলভার ও গুলি পায়। তাদের গ্রেপ্তার করে অন্ডাল থানায় নিয়ে যায় পুলিশ।
দাদা, क्या हुआ था आपके संग?
क्या हुआ था आपका सर?
सर, ये लोग बोल रहा है एक सामान निकला है,
क्या सामान?
कहाँ से हम लेके आ रहे थे?
समझ में नहीं आ रहा।
आपका घर कहाँ पर है?
नाम पूछो, कहाँ से कहाँ जा रहे थे?
क्या नाम हुआ आपका? नाम क्या हुआ?
चलिए।
मरना।